কি কেন রে আইডি শিমুল দি?
এই ধর ধর,
হ্যাঁ বেশি বুঝিস না। আর না ধরন যেত না, পুলিশ পুলিশ ঝামেলা আছে ভাই।
তোর বেড়া বন্ধু না?
বন্ধু বন্ধু বাদ দে। আই
কি রে কেডা রে, সামনে দে দেখি।
কি রে শিমুল, তোর কিসে কিসে এবার তোর কিসে কিসে উঠ, কি রে তোর কিসে কিসে?
এক বছর পরে।
আজকে আমার বন্ধুরা মারা গেল, আজকে এক বছর হয়ে গেছে। হ্যাঁ আজকে মৃত্যুবাসী। হ্যাঁ আজকে আমাকে মাঝে থাকলে কত হাসি খুশি একটা বন্ধু আছিল, আমার সবচেয়ে প্রিয় বন্ধু আছিল। হ্যাঁ এক লগে থাকছি, এক লগে খাইছি, শুরুতে বড় হয়েছি, কত হাসি খুশি আছিলাম আমরা। সময় অসময় হ্যাঁ আমার পাশে পাইছি, টাকা পয়সা দিয়েছে, আমার কোনোখানে ঘুরতে গেলে টাকা শর্ট পড়লে ওই দিছে, কত কিছু করছে আমার জন্য। ওই দিন যদি অ্যাক্সিডেন্ট না করতো আজকে আমার লগে থাকতো। আগের দিনগুলো অনেক মিস করি বন্ধু, উপরে ভালো থাকিস।
সে খারাপ আমি কি করে? ওই তামিম এদিকে আয়।
এদিকে আয়।
ক বেটা আজকে আমার বন্ধুটার মৃত্যু এসে গেল, তোর জানাস না?
কি করো কেন?
ওই বেটা এই দিনে আমগুলো আসছিল, কত মজা করছিল, আজকে এই দিনে নাই। হ্যাঁ
এতদিন যা লোকানি লুকাইছি, এখন আজকে তোর সত্যি কথাটা কয়ে দিই।
কি কবি ক?
আমরা একটা ভুল কাম করছি ওই দিন। ওই দিন যে শিমলে মারা গেল, অ্যাক্সিডেন্টটা করছিল, আমরা আছিলাম না, আমি আর মনে হয় একটা ভুল কাম করে লইছি। আমরা দুজন রে তোরা মাফ করে দিস.
কে কিসে?
ওই দিন যে শিমলে মারা গেল, আমরাও আসছিলাম। আমি আর মনে করছি কি, ওরে আমরা ভাবছিলাম পুলিশ পুলিশ কেস হইব, এর লাগে আর ওরে ধরি নাই। আমি ওরে না লয়ে আমরা দুজন আর উল্টা মোবাইল লয়ে গেছি। যে বন্ধু কইতাছি যে সবাই মাফ করে দিস আমরা দুজন।
তোরা কিন্তু বন্ধুর কথা রইলি, তোরা বন্ধু, ওই জন্য তোরা হেরা বাড়া চাইতি, আজকে আমগুলো থাকতো।
যাওয়ার তো হইছে, আমি তো কিছু করার নাই, যে মাফ করে দে।
দেখো বন্ধু, তুমি একা।